না। আমার ছেলেটাকে এক জায়গায় বসিয়ে দিয়েছিলাম, মানে এই যে পেছনে যে খেলনা আছে ঝোলা, ওই ঝোলায় খেলতে বলেছিলাম, আর আমি আপনাদেরকে সব ঘুরে দেখাতে গেছিলাম, আর এসে দেখি কি ওখানে নেই আর, বুঝলে? ও সেই ওই যে মাথায় যে ঘরটা দেখিয়েছিলাম ওই ঘরের ওপরে উঠে গেছিল। তো সবাই আবার একটু লাইভে জয়েন্ট হয়ে যাও এক এক করে, সবাই আবার লাইভে জয়েন্ট হয়ে যাও। ওই যে ওইখানে আছে বাবা, পেছনে আছে। তুমি কোথাও যাও যে না আর, বুঝছো? আর যায় না, বুঝছো? এই জায়গায় থাকো। সবাই আবার আবার চলে আসো বন্ধুরা লাইভে। সবাই আবার এক এক করে লাইভে জয়েন্ট হয়ে যাও। আর না বলে চলে যাওয়ার জন্য সরি, কি বলবো, আমার হাজবেন্ডের কাছে দিয়ে গেছিলাম যে ধরো তুমি কথা বলতে লাগো, উনি টেনশনে এসে ফোন মানে না বলেই কেটে দিয়েছে, খুঁজে পাচ্ছিল না, উনি একা একা আগে খুঁজছিল।
চলো।
দাও।
ওকে নিয়ে চলে আসে।
হুম, সবাই আবার এক এক করে লাইভে জয়েন্ট হয়ে যাও প্লিজ। আরেকবার আরেকবার একটু কথা বলে সবাই চলে যাই। ভীষণ ঠান্ডা, এই যে বিকাল হচ্ছে, বিকালে এই যে আবার ঠান্ডাটা আবার ভীষণ দিচ্ছে। সবাই আরেকবার লাইভে সবাই এক এক করে আবার জয়েন্ট হয়ে যাও। ছেলেটাকে খুঁজে পাচ্ছিলাম না, ওকে বসতে বলেছি এক জায়গায়, ও আরেক জায়গায় চলে এলো। বাবা আবার ঠান্ডা দেওয়া শুরু হয়ে গেছে। সবাই আরেকবার একটু লাইভে জয়েন্ট হয়ে যাও। বন্ধুরা কে কোথায় আছো সবাই আরেকবার একটু লাইভে জয়েন্ট হয়ে যাও। না বলে চলে যাওয়ার জন্য সরি, আর একটু চলে এসেছি কথা বলার জন্য, তার জন্য কথা বলতে বলতে কেটে দিয়েছি, খুব খারাপ লাগছিল, তাই ভাবলাম যে আরেকবার এসে নি, এসে বলে তারপরেই একবারে রেখে দেবো। তো সবাই আরেকবার একটু লাইভে জয়েন্ট হয়ে যাও। কে কোথায় আছো বন্ধুরা আরেকবার একটু লাইভে জয়েন্ট হয়ে যাও। অনেক টাইম হয়ে গেছে, সবাইকে চলে গেছে, প্লিজ আরেকবার একটু লাইভে জয়েন্ট হয়ে যাও। কে কোথায় আছো বন্ধুরা আরেকবার একটু লাইভে জয়েন্ট হয়ে যাও।
আর ভালো লাগছে না, এখনো কেউ আসছো না, একবার একটু চলে আসো সবাই প্লিজ। হুট করে কেটে দেওয়ার জন্য সরি সবাই, আর একবার একটু লাইভে জয়েন্ট হয়ে যাও। সরি সরি, আমার হুট করে চলে যাওয়াটা ঠিক হয়নি। আমি মোবাইল দিয়ে গেছিলাম যে তুমি একটু কথা বলতে লাগো, ওনার টেনশনে সে মানে আপনাদের সঙ্গে কি কথা বলবে বুঝতে পারেনি, ওর জন্য হুট করে কেটে দিয়েছে। আর একবার একটু লাইভে জয়েন্ট হয়ে যাও। আমার ছেলেটা ওই যে ওই পাশে দেখালাম যেটা, যে একটা মানে গেট টাইপের আছে, ওই গেটের ওপরে উঠে গেছিল, বসতে বলেছিল। এই যে পেছনে যে দেখছো আমার পেছনে যে ঝুলাটা, এই দেখো পেছনে যে এই যে মানে স্লাইপ যাকে বলে, এই স্লাইপে বসতে মানে খেলতে। আর আমি আপনাদেরকেই পুরো যে পার্কটা ঘুরে দেখানোর জন্য বলেছিলাম। আমি ওদিকে, আমি তো এমডি মহান, আমি তোমার সাথে প্রেম করব। এ কি ভাষা ভাই, এ কি এরকম কথা বলার জন্য একদম এসো না প্লিজ, বুঝলে? ভালো কথা বলতে পারলে আসো, না হলে আসতে হবে না, একদম সোজা কথা ভাই। Happy new year, happy new year আপনাকেও। Priya Das, like done, thank you, thank you so much. কেমন আছো দি ভাই? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো? Thank you so much আবার লাইভে আসার জন্য। আমার হুট করে মানে ছেলেটাকে খুঁজে পাচ্ছিলাম না, তার জন্য হুট করে কেটে দিয়েছে আমার বর। ওনাকে বললাম যে একটু কথা বলতে লাগো, আমি একটু দেখে আসি, কারণ ও কোথাও যাবে না এটুক আমি জানি। উনি খুঁজে পাচ্ছিল না, উনি একটু দেখেছে হয়তো এদিক ওদিক ভাবে এভাবে দেখেছে, ও খুঁজে পায়নি, ওর জন্য ওনার মাথাটা গরম হয়ে গেছিল হুট করে। প্রিয়া দাস, তোমার বাড়ির সবাই ভালো আছে? এই দেখো, তোমার বাড়ি কোথায় গো? আমার বাড়ি মধ্যমগ্রাম, আমি আছি এখন দিল্লিতে। সবাই ভালো আছেন? খুব ভালো, ভালো থাকলেই ভালো। আর সবাইকে, যারা বড়রা আছে তাদের সবাইকে বলবে যে প্রণাম, আর ছোটদের অনেক অনেক ভালোবাসা। আপনারা সবাই ভালো থাকবেন, এটাই আমি চাই। আর এই যে নতুন বছরটা সবার যেন ভালো কাটুক, আর আমারও যেন ভালো কাটে, সেটা যেন আপনারাও সবাই একটু প্রার্থনা করবে। যে যেখানেই থাকুক না কেন সবাই যেন ভালো থাকে, এটুকুই ঠাকুরের কাছে চাওয়া। তো সবাই সবাই যারা যারা আছো, নতুন বছর আমার অনেক ভালো কাটুক, তোমার অনেক ভালো কাটুক, sorry, thank you, thank you so much. তোমারও খুব ভালো কাটুক নতুন বছরটা। পুরোনো বছর যা গেছে গেছে, নতুন বছর মঙ্গলময় বার্তা দিয়ে আসুক তোমার জীবনে। Thank you, thank you so much. তোমারও যেন মঙ্গলময় হয়ে মা কালী যেন তোমাকে এই বছরটা খুব ভালোভাবে যেন কাটুক, এটুকু আশীর্বাদ করুক। আমাদের এই যে এখানে এখন এই যে বিকাল হয়ে যাচ্ছে প্রায়, মানে বিকাল এখনো বিকাল হওয়ার কথা না, কুয়াশায় পুরো চারিপাশটা ধোয়া ধোয়া হয়ে যাচ্ছে, দেখো দেখতেই পারছো। আমি এই যে পেছনে ক্যামেরা ঘোরাবো, তাহলে এই দেখো পেছনে পুরো, এই দেখো পেছনটা দেখতে পারছো হয়তো। দেখেছো ওই যে দূরে দূরে দেখতে পারছো, দূর দূর ওই দেখো কুয়াশা। এইবার আস্তে আস্তে সব মানে চারিপাশে এইভাবে কুয়াশা হয়ে আসছে, কুয়াশা হয়ে আসছে। তাড়াতাড়ি কমেন্ট করো সবাই। <laughs> Thank you. সবাইকে আজকে পিকনিক করছো, কোথায় কোথায় ঘুরতে যাচ্ছো? আমার বাড়ি মুর্শিদাবাদ আর আমার বাড়ি মধ্যমগ্রাম। আমার শ্বশুর বাড়ি মধ্যমগ্রাম আর আমার বাপের বাড়ি তেঁতুলিয়া। তেঁতুলিয়া গ্রাম, একদম গ্রামও না, একদম ইও টাউন না, ওদিকে গ্রাম গ্রাম খুব ভালো লাগে ঘুরতে। এবার যখন যাব ওইখানের ভিডিও দেখাবো, খুব সুন্দর লাগে, মাঠ ঘাট খুব সুন্দর লাগে, আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। সবটা আমি লাইভে আপনাদের দেখাবো, তো সবাই একটু লাইভে সবাই জয়েন্ট হয়ে যাবে। তখনও এভাবে যদি আপনারা সবাই আমার পাশে থাকেন তাহলে আমারও খুব ভালো লাগবে। যারা যারা দেখছো সবাই একটু লাইক করে দিও, লাইক কমেন্ট সবাই একটু করো। তোমায় বন্ধ করে তোমায় পোস্ট কমেন্ট করে দিলাম দিদি ভাই, আমাকে অবশ্যই ব্যাক করে দিও। ঠিক আছে, ঠিক আছে, ব্যাক করে দেব। তুমি আমার ইউটিউবে গিয়ে কমেন্ট করে দিও, যে কোনো এক ইসে ভিডিও বা যা কিছুতেই, ঠিক আছে? আর আমি চেক করে নেব, আমি তোমাকে আবার রিপ্লাই করে দেব।
হাই হ্যালো, কেমন আছো? হুট করে তুমি এই যে আস্তে আস্তে সবাই আসছে, তুমি হুট করে কেটে দিলে।
এসছে আবার আসেনি, সরি তার জন্য সরি।
আসলে কি বললাম তো, ছেলেটাকে খুঁজে পাচ্ছিলাম না।
মানে লাস্টের সিনটা দেখবে, মানে আমি নিচের দিকে দেখছিলাম না, আমি স্ক্রিনের দিকে দেখছিলাম না, আমি দূরে দেখছিলাম। কোথায় মানে কোথায় ও বলেছে এক জায়গায় বসে থাকতে, ও আর একটা মানে দোলনায় গিয়ে দোল খাচ্ছে।
দোলনায় না, ওই যে ওইখানে যে মেন যে দরজা, এইটা না মেন যে গেটটা, লাল গেটটা, গেটের ওপরে।
তাহলে আচ্ছা হ্যাঁ আচ্ছা, গেটের উপরে উঠে গেছে, গেটের উপরে, তো তার জন্য সরি, ব্যাস
তার জন্য আবার ফিরে আসলাম, কারণ মাছ মাছ
আন্তরিকভাবে সরি। আমি সত্যি মন থেকে বলছি, আমি দেখতে পাচ্ছিলাম, আমি স্ক্রিনের দিকে দেখে কোনো কথা বলবো সে পাচ্ছিলাম না, কথা বলা যায় না ওভাবে, এত ভিড় আজকে, এত ভিড়, এমনিতে এত ভিড় তো থাকে না।
আজকে প্রচন্ড ভিড়,
হ্যাঁ চলো,
আজকে বিশাল ভিড় বুঝলে, তার জন্য ভয় পেয়ে গেছিলাম। কারণ দিল্লি তো জানো, ছেলে মেয়ে ধরা অনেক থাকে, সব জায়গায় থাকে, কিন্তু একটু ভয় লাগে।
আজকে দিনে বেশি হয়, তাই ভিড় ভাট্টার মধ্যে বেশি হয়।
আজকের দিনে ভিড় ভাট্টার দিনে সবাই দেখে যে মা বাবা বাচ্চা কাচ্চার কাছে নেই, তাহলে মানে কি বলবো আর, থাক। ভয় পেয়ে গেছিল, তার জন্য আমি তো কথা বলছিলাম আর খুঁজছিলাম, উনি সেটা মানে কন্ট্রোল করতে পারেনি ওটা। I am subscriber, হ্যাঁ thank you, thank you so much, subscribe করে দিও। যারা যারা নতুন বন্ধু আছো তারা সবাই একটু আমার পাশে থেকো। সবাই আরেকবার বলে দিচ্ছি, সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সবার যেন এই বছরটা খুব ভালো কাটুক, এটুকুই আমি চাই। আর যারা যারা আমার নতুন সাবস্ক্রাইবার তারা, এ বাবু গিরমাত না, ঠিক আছে ঠিক আছে, রিটার্ন করে দেবো ব্যাক, সাবস্ক্রাইব তোমাকেও করে দেবো আমি জিতেন্দার, ঠিক আছে আমি করে দেবো। তোমাকে বোঝার জন্য তুমি একবার কমেন্ট করে দিও যে কোনো একটা ভিডিওয়, ঠিক আছে ঠিক আছে, শর্ট ভিডিওয় কমেন্ট করে দিয়েছো, ঠিক আছে, তোমার নামটা আমি মনে রাখবো, মনে রেখে আমি তোমাকে সাবস্ক্রাইব আবার রিটার্ন ব্যাক করে দেবো, ঠিক আছে। হ্যাঁ কেন মোজা কেন পাবে না, খুলো না।
গরম লাগছে, বৃষ্টি হতে পারে বিকালে, গরম পড়েছে কাল হঠাৎ।
কোথায় কোথায় দীঘাতে আছো নাকি? না ভাই আমি দীঘাতে নেই, আমি রয়েছি দিল্লিতে। আপনার নাম কি? আমার নাম যেটা দেওয়া আছে সেটাই, আমার নাম Anamika.
না
3 short with comment, ঠিক আছে ভাই ঠিক আছে, তুমি কমেন্ট করে দিয়েছো, ঠিক আছে, আমি আবার তোমাকে সাবস্ক্রাইব করে দেব। তুমি বলেছো সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, আমি আবার করে দেব।
তুমি তো চালাও মোবাইলটা, তুমি তো মোবাইলটা চালাও।
সেই বোন বা দিদিটা কই? হ্যাঁ
এই যে জিতেন্দার এই দেখো তিনটে ইসে আমাদের শর্টে না কমেন্ট করে দিয়েছে, বুঝলে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ইনি আবার বলছে যে আমার চ্যানেলটা আরেকবার সাবস্ক্রাইব করে দিও তুমি, তা দিয়ে দিও, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
ওকে ওকে, thank you. আমার নামটা মানে ফুল নামটাই দেওয়া আছে যে অনামিকা নামে, সেই জন্যই। আর যারা যারা জানো না তারা তারা বলছি যে আমার নামই অনামিকা, সেই জন্য আমার নামেই খোলা।
আর পেছনে যাবে?
না না থাক। মাম্মা কি হচ্ছে বলো? যেও না যেও না, গড়াগড়ি খেও না, দেখো গন্দা লেগে যাচ্ছে মা। যাও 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 দে।
দেখো দূরের ইটা দেখো, ঘরটা কত সুন্দর লাগে দেখো, ভিডিওটা দেখেছো একবার?
হ্যাঁ দেখিয়েছি, পেছনে দেখালাম। দেখো এই যে আস্তে আস্তে দেখেছো চারিপাশটা কেমন কুয়াশা হয়ে আসছে, ঠান্ডা।
তাই কুয়াশা হয়ে আছে।
এই যে এবার বিকালের টাইমে এবার ওদিকে যেতে হবে, বুঝলে?
দেখো ওই পেছনের দিকটা দেখিয়েছো? পেছনের দিকটা সূর্যটা দেখো দেখা যাচ্ছে, কিন্তু তাপ নেই কোনো।
এখন দেখো আমি একটা জিনিস, আপনি
না করো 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 করো, বসে পড়ো, বসে।
এই দেখো বন্ধুরা, এই যে হালকা করে দেখা যাচ্ছে সূর্য, সূর্যে কোনো তাপ নেই, কি বলবো আর। এই দেখো ফটোর মতো খালি দেখা যাচ্ছে, চারিপাশটা একটু দেখো, চারিপাশটা দেখো, এই দেখো কত কুয়াশা দেখেছো?
ফটোর মতো খালি দেখা যাচ্ছে। ওদিকটাও দেখো একবার উঁচু করে,
এখন এই যে শুরু হয়ে গেছে কুয়াশা, এইবার রাত্রবেলায় কি ঠান্ডা পড়বে জানো, ভীষণ ঠান্ডা পড়বে।
বৃষ্টি হতে পারে আজকে,
বৃষ্টি আজকে না, আজকে আমাদের এখানে বৃষ্টি হওয়ার কথা ছিল জানেন,
মোবাইলে দেখাচ্ছে সেটা।
মোবাইলে দেখাচ্ছিল যে আজকে এখানে বৃষ্টি হওয়ার কথা আছে, কিন্তু
এসো আমার কাছে এসো, আমার কাছে এসো।
আজকে এখানে বৃষ্টি হওয়ার কথা ছিল। এখন জানি না, মানে দিনের মধ্যে তো হয়নি, হয়তো রাত্রে হতে পারে,
গাছগুলো দেখেছো? গাছগুলো কত সুন্দর করে কাটা ওইগুলি। চলো
রাত্রবেলায় হয়তো হতে পারে। আর আমার পেছনে দেখেছো এই যে মানে এইগুলো খুব ভালো লাগে জানো, পার্কে কিংবা কোনো জায়গায় এভাবে রাস্তার সাইড দিয়ে যদি, ওই দেখো পেছনে দেখেছো গাছগুলো কত সুন্দর ডিজাইন করে যেগুলো কাটা থাকে না, আমার খুব ভালো লাগে দেখতে। হয়তো হয়তো আরো অনেক মানুষের ভালো লাগে, কার কার ভালো লাগে কমেন্ট করে বলবে। আর আগের লাইভে একটা দিদি কমেন্ট করছিল, এটা কোথায়? এটা দিল্লিতে, দিল্লিতে আমার পাশে, আমার বাড়ির পাশে, মানে আমার বাড়ি থেকে 10 মিনিট লাগে এই পার্কটা। এই পার্কটার নাম হচ্ছে, দুটো নাম আছে, একটা আছে খরগোশ পার্ক, কারণ এখানে প্রচন্ড পরিমাণে খরগোশ ছিল। আর আগের যে লাইভটায়, ওই লাইভটায় দেখানো হয়েছে ওই পাশে দুটো ঝিল আছে, বড় বড় দুটো ঝিল, তার জন্য এই ঝিল পার্কও বলে।
Full short like video comment. ঠিক আছে, ঠিক আছে ভাই, তোমাকে আমি আবার রিটার্ন সাবস্ক্রাইব করে দেব। দিল্লি কোথায়? এটা দিল্লি নয়ডা সেক্টর 15, দিল্লি নয়ডা সেক্টর 15, গাজিয়াবাদ বলে না, ঠিক ওইখানটাই আমাদের, মানে বর্ডার টাইপের গাজিয়াবাদ আর দিল্লি ওই জায়গায়। ওকে ঠিক আছে, বোঝার জন্য। চেনো তোমরা কি চেনো দিল্লিতে কে কে এসে ঘুরতে চাও? কারণ এখানে অনেক ঘোরার জায়গা আছে। ওই তাহলে চলে এসো, কারণ এখানে আশেপাশে অনেক জায়গা আছে ঘোরার, আমার তো খুব ভালো লাগে। এবার দেখি সামনে কোথায় যাওয়া যায়, সেটাও আপনাদের পুরো ভিডিও বানাতে না কেমন লাগে, ভিডিও বানালে এডিট এসবের ঝামেলা থাকে, এর জন্য এবার ভেবেছি কি আপনাদের সবাইকে লাইভে দেখিয়ে দেব, তাহলে আমার <laughs> অত কষ্ট করতে হবে না, কাটিং করতে হবে না, একদম পুরো যেটুকু আমি দেখতে পারবো সেভাবে তোমরাও দেখতে পারবে। তার জন্য এবার ভেবেছি সব জায়গায় এভাবে গিয়ে লাইভ করব। তো যারা যারা দেখছো তারা তারা প্লিজ একটা করে লাইক করে দিও। আমি দিল্লিতে থাকি, কোথায় থাকো ভাই? আমি থাকি নয়ডা সেক্টর 15। তুমি কোথায় থাকো সেটা কমেন্টে বলো, কোন জায়গাটায় আছো। সবাই এক একবার এক একটা লাইক করে দিও প্লিজ, যারা যারা দেখছো সবাই একটু লাইক করে দিও, যারা যারা দেখছো সবাই একবার লাইক করে দিও, আপনাদের কাছে এটুকু অনুরোধ রইলো। আর আগের লাইভে যে দিদিটা ছিল সে দিদিটা কি এখনো আসেনি? বাই বাই অনামিকা জি, কই বাত নেই। আচ্ছা ঠিক আছে, যাওয়ার আগে একটা লাইক করে দিও। আমি দিল্লি সিঙ্গুরবাড়া চিনি না, আমার স্বামী হয়তো চিনতে পারে। আরে ভাই লাগ জায়গা, আমি হয়তো চিনি না সিঙ্গুর বাড়ে, আমার স্বামী হয়তো চিনতে পারে, আমি অত চিনি না। আমি যেটুক যেটুক মানে আমার যাওয়া আসা হয় সেটুক সেটুক জায়গা চিনি, অত জায়গা চিনি না। আপনারা যারা যারা দেখছো প্লিজ এক একটা করে লাইক করে দিও, আর সবাই এক একটু কমেন্ট করো। তোমাদের ওখান থেকে অনেক দূর, আচ্ছা তাহলে তো চিনবো কি করে, তাহলে তো চেনার কোনো কথাই নেই।
এখান থেকে তো অনেক দূর, সেজন্য আমি চিনি না হয়তো। ওই দেখো, দেখেছো আমার ছেলেটাকে? ওই দেখো, ওই যে রয়েছে, ওখানে থাকতে বলেছিলাম কিন্তু ওখানে ছিল না, এর জন্য হুট করে আমার আবার কেটে দিয়ে আবার নতুন লাইভে জয়েন্ট হয়েছি। তো সবাই এক একবার আবার সবাইকে বলছি যে সবাই একটু যে কয়জন দেখছো আমাকে সবাই এক একটা করে লাইক করে দিও প্লিজ। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি মধ্যমগ্রাম, আমি এখন আছি দিল্লিতে। আমি এখন আছি দিল্লিতে ভাই। আপনি কোথা থেকে বলছেন? সরি, তোমরা কোথা থেকে বলছো? যে যে কমেন্ট করছো, কথা বলছো সবাই, আমি যাতে বুঝতে পারি তোমরা কোথা থেকে দেখছো, কত দূর যাচ্ছে আমার এই ভিডিও, কোথা থেকে কোথা থেকে আমার বন্ধুরা দেখছে। আমি বারে বারে পেছন দিকে দেখছি কেন, ওই যে আমার ছেলে মেয়ে দুটোটা ওর উপরে উঠছে, তো ভয় লাগছে। আজকে প্রচন্ড ভিড় বুঝলে, ওর জন্য। তো চলো আমি একটু তোমাদেরকে, আরে ভাই জুতো কোথায়, আমি একটু তোমাদের আশেপাশে একটু ঘুরিয়ে দেখাই, ঠিক আছে? তো চলো আমি একটু ঘুরিয়ে দেখাই। এই যে যখন এই দেখো ঠান্ডা হাওয়া শুরু হয়ে গেছে, ঠান্ডা হাওয়া শুরু হয়ে গেছে, ঠান্ডা লাগছে। একটুখানি দাঁড়াও, আমি স্ট্যান্ডটা একটু মানে ছোট করে নিই, আমি একটু তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তো চলো এইবার না ওই পাশটা তো ওই পাশে দেখিয়েছি, ওই ভিডিও দেখিয়েছি আরেকটা। আরে আমি ব্যাগটা কোথায়, আচ্ছা ব্যাগটা আছে কাঁধেই আছে। ওই ভিডিওটা আগের যে ভিডিও লাইভ ভিডিও, ওই লাইভ ভিডিও দেখিয়েছি। ওই পাশে ঝিলের সাইডটা, ওই পাশে রয়েছে অনেক বড় বড় ঝিল। আর এই পাশটা দেখো, এই যে এই পাশটা এইরকম খালি, বুঝলেন? এই যে মাঝখানে ওই যে ওইখানে দেখতে পাচ্ছ, ওই যে যে বন জঙ্গল, ওর ভেতর দিয়ে একটা রাস্তা চলে গেছে, ওই রাস্তাটা ওই পাশে। চলো আর একটা তোমাদের দেখাচ্ছি, ওই রাস্তাটা সোজা চলে গেছে, ওই পাশে জয়েন্ট হয়ে গেছে। এই দেখো, कोई बात नहीं भाई, ले ले रहे हूँ, लो पकड़ो।
Thank you, thank you. আমি ভিডিও বানাচ্ছিলাম, ওরা পেছন থেকে বলছে আমাদেরও একটু লাইভে নাও, তার জন্য নিয়ে নিলাম। তো চলো আমি এইবার দেখাই, এই পাশে দেখিয়ে দিচ্ছি। দেখো যারা যারা দেখছো প্লিজ প্লিজ এক একটা লাইক করে দিও। এই যে দেখো এই পাশ দিয়ে দেখতে পাচ্ছ হয়তো, দেখো কুয়াশা, এই যে যতটা আচ্ছা এই দেখো এদিকে কত ভিডিও। এই দেখো ওই যে বললাম না ওই দিক থেকে যে রাস্তাটা এসেছে, এই দেখো এই পাশে আর একটা মনে হয় গেট আছে, এটা হয়তো আমি জানি না, ওই যে ওই পাশে দেখতে পাচ্ছ হয়তো, ওই দেখো ওই যে জুম করে দেখালাম, একটু জুম করে দেখিয়েছি, ওইদিকে হয়তো একটা বড় গেট আছে। এই দেখো বন্ধুরা, এই যে এইখানটায় না, এখানে পুরো একদম বন্ধ ছিল, আবার এই যে মাঝখানে এরা খুলে ফেলেছে, খুলে এই পাশে যাওয়া আসা করছে, এখানে মানে গেট বানিয়ে দিয়েছে আর কি, বুঝলেন? কি কুয়াশা তাই দেখো, এই যে এখনো মানে কত বাজে, এখন বাজে হয়তো 4:30। এখন ভীষণ, এখন থেকেই এখানে শুরু হয়ে গেছে বিশাল কুয়াশা, বিশাল কুয়াশা। আর আজকে বৃষ্টি হওয়ার কথা ছিল, হয়তো মনে হয় রাত্রবেলায় বৃষ্টি হবে, রাত্রবেলায় হয়তো বৃষ্টি হবে। তো চলো এই পাশটা এই ভিডিওতে তো দেখানো হয়নি, তো চলো আরেকবার তোমাদের দেখিয়ে দিই ওই পাশটায় যে ঝিলটা, যেটার নাম বললাম যে এই পার্কটার নাম ঝিল পার্ক। তো আপনি কোন জায়গায় গেটটা দেখাচ্ছেন? আমি বললাম না ওই সাইড দিয়ে যে জঙ্গলের ভেতর দিয়ে যে মানে রাস্তাটা গেছে, সেই রাস্তাটার ওই পাশে ওই গেটটায় গিয়ে মনে হয় থেমেছে, সেটাই বললাম। শিবাঙ্গী, ওই শিবা, এরা আবার আমাকে খুঁজতে খুঁজতে চলে যাচ্ছিল ওইদিকে, যেদিক দিয়ে আসলাম। তো সবাই হ্যাঁ হ্যাঁ এই তো হচ্ছে।
এই দেখো, এই দেখো, দেখো দেখো দেখো, শিবম রে হবে, শিবম রে হবে, তোর হবে না, শিবম পারে,
এই দেখো, এই যে এই এদের অবস্থা কি।
শিবম পারে, শিবম
জায়গাটার নাম কি? এই জায়গাটার নাম খরগোশ পার্ক। তো চলো, আমি যেটা বললাম যে এই জায়গাটার নাম ঝিল পার্ক। কেন ঝিল পার্ক? ওই পাশে এ মা, এই যে এই অবস্থা করলে কার না রাগ হয় বলো? কি করছো তোমরা? কি অবস্থা করছো দেখো, গন্ধ হয়ে যাচ্ছে তো।
ভাসে পুরো।
আরে এক দুদিনের মধ্যে বাড়ি যেতে হবে, আমি ধুতে পারবো না তো, এমনি রোদ নেই।
চলো আর কোনো না, এও করছে দেখো একা একা।
এরা শুরু হয়ে গেছে, কি সব অবস্থা, এ কি সব করছে দেখো।
চলো
দু একের ভেতরে আমরা যাচ্ছি কলকাতা। তো এখন এখানে যা পরিস্থিতি, মানে রোদের তো নামই নেই। এখন যদি এরকম জামা কাপড় গন্ধা করে, এ কেন করবে না বলো? এখানে পুরো সবাই, সব বাচ্চা কাচ্চারা সব এরকম করছে। এই দেখো, আমি প্রায় চলে এসেছি। দু সাইডেই ঝিল আছে, সেই দু সাইডের ঝিলটা আমি দেখাচ্ছি, ঠিক আছে? এর জন্যই এই জায়গাটার নাম ঝিল পার্ক। এই দেখো, এই যে
চলো চলো
এই যে দেখো বন্ধুরা, এই যে এই সাইডে ওই যে ঝিল আছে, দেখতে পারছো? এই যে এই সাইডেও ঝিল আছে, আর এই সাইড দিয়ে ওই যে ঝিল দেখো, এই যে মাঝখান দিয়ে চলে যাচ্ছে, এই যে মাঝখান দিয়ে এই যে চলে যাচ্ছে যে ব্রিজটা, এই ব্রিজটার পুরো এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত পুরো 1 কিলোমিটার এইভাবেই বানানো, মানে যে পাশেই যাও না কেন পুরো 1 কিলোমিটার ভাবেই দেওয়া আছে। এই দেখো সূর্যদেব তো উঠেছে, কিন্তু সূর্যদেব একদম মানে কোনো রোদের কোনো ই নেই, তেজ নেই একদম। এই আবার চলে যাচ্ছি সেই জায়গায়। ও মা, তোমরা এখানে? আমি আরো চলে যাচ্ছিলাম। এই যে এই দেখো বন্ধুরা, এই জিনিসগুলো কার কার ভালো লাগে তাই দেখো। এ আমার বরটাকে না, আমি এই গাছগুলো দেখাচ্ছি, তোমরা আবার ভাববে কি না কি। এই দেখো এই গাছগুলো কত সুন্দর ভাবে দেখো কাটিং করা রয়েছে, কি সুন্দর লাগছে দেখতে দেখো। এই যে কোথায়?
তোমার যে ফুল গাছটা ছবি আছে ওখানে গিয়ে দেখাও, তোমার যে প্রোফাইলে যে পিকটা আছে ওই ফুলের গাছ, ওখানে গিয়ে সেট করো, দেখো।
এই যে এই দেখো বন্ধুরা, আমার যে চ্যানেলের যে প্রোফাইল পিকটা, এই যে এই গাছটা দেখে কি কিছু চিনতে পারছো? এই দেখো, এই গাছটা দেখে কি কিছু চিনতে পারছো? আমার প্রোফাইল পিকটা ঠিক এইখান থেকেই নেওয়া। এই দেখো, এই যে এই পাশে না আরো ছিল, এই দেখো, এই যে কেটে সব ছোট করে দিয়েছে, এর জন্য আমার প্রোফাইল পিকটা ঠিক এই জায়গা থেকেই আমার নেওয়া। এর জন্য দেখতে পারবে যে আমার প্রোফাইল পিকটা এই গাছের এইখান থেকেই নেওয়া হয়েছে। ঠিক এইখানে এইভাবে বসেছিলাম, এইভাবে নেওয়া হয়েছিল। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই একটু লাইক করে দিও প্লিজ, এটা আপনাদের কাছে সবার কাছে অনুরোধ রইল। তো লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে। তো চলো, ওকে, বাই।